তো আপনার কাছে আরো একটি প্রশ্ন করছি, আমাদের এই barak binodon-এর স্টুডিওতে এসে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো,
হুম
ভীষণ ভালো লাগলো।
হুম
এবং আমি তো barak binodon পেজকে সবসময় শুনতে থাকি।
আচ্ছা। নমস্কার, barak binodon-এর মুখোমুখি আড্ডার আজকের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের মুখোমুখি আড্ডায় আমাদের সাথে রয়েছেন সুমিত্রা দাশগুপ্ত মহাশয়া, আমাদের সবার প্রিয় মিতু আন্টি। তো দর্শক বন্ধুরা পাশে থাকবেন আমাদের। তো দর্শক বন্ধুরা, ওনার কাছে আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যেহেতু আমরা সত্তরের দশকের কথা বলছি, সেই সময় এত ইনস্ট্রুমেন্ট ছিল না, তো হয়তো একটা দুটো বা তিনটে, বেশিরভাগ তিনটে বা চারটে ইনস্ট্রুমেন্টের মধ্যেই আপনারা গান গাইতেন।
হুম।
শিলচর থেকেও তখন আর্টিস্টরা আসতেন আপনাদের সাথে বাজাতে। তো সেই সময়ে যে গানের যে স্টেজ শোই হোক, সেই সময় একটু কথা যদি একটু তুলে ধরেন আমাদের সামনে।
প্রথমত আমরা ঘরে প্র্যাকটিস করে নিতাম, তারপরে শিলচর থেকেও শিল্পীরা আসতো, মিউজিশিয়ানসরা, ওরা এসে আমাদের সাথে বাজাতো অর্কেস্ট্রা।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো হাইলাকান্দিতে আমার হাজব্যান্ড অনেক চেষ্টা করেছে, তো কিছুটা মিউজিশিয়ান, উনি যে অ্যাকর্ডিয়ান কিবোর্ড বাজাতো, তারপরে গিটারের ছিল, ওই কঙ্গো ওইসব নিয়ে, তবলা, লালার থেকে তপুদা আসতো, ওইসব নিয়ে আর কি একটা আমরা আমাদের অর্কেস্ট্রা শুরু চলতো।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। চলতো। হ্যাঁ। তো তো আমি শুনেছি যে আপনার স্বামী হাইলাকান্দিতে অনেক শিল্পীদের, অনেক আর্টিস্টদের, মানে ইনস্ট্রুমেন্ট প্লেয়ারদের তৈরিও করে গেছেন।
হ্যাঁ,
হুম। তো সে ব্যাপারে কি, মানে ওনার একটা মিউজিকের প্রতি এত আনন্দ, এত আদর ছিল যে উনি অনেককেই মানে তৈরি করে গেছেন।
হুম,
তো সে ব্যাপারে যদি একটু কিছু বলেন।
তৈরি তো হাইলাকান্দিতে করে গেছেন, কিন্তু এরা এখন কতদূর কি করছে আমি ঠিক বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিছু বদরপুরের কিছু মিউজিশিয়ান শিল্পীদের দিল্লিতে নিয়ে সেটেল করেছে, এরা এখন ভালো সেটেল ওখানে।
হুম। করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। তো নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে আমাদের, যে যেহেতু অনেক আগের যুগের একটি সঙ্গীতের মহল ছিল, এখনের সঙ্গীতের মহল কি ডিফারেন্স মনে করে, কতটুকু চেঞ্জ হয়েছে? অনেক কিছুই চেঞ্জ হয়েছে, আমরা জানতে, আমরা চোখেই দেখছি যে মোবাইল দিয়ে মানুষ গান করে নিচ্ছে, যে গান কোনোদিনও শেখেনি ও গান করতে পারছে।
আজকাল তো অনেক সুবিধে গান করার।
হ্যাঁ হ্যাঁ, চাইলেই গান করা যায়।
আজকে আমরা একটা গানের জন্য মাসের পর মাস পাগল হয়ে ঘুরতাম, এই গানটা কমপ্লিট কবে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এখন তো এখনই চাইছি, এখনই পেয়ে যাচ্ছি।
পেয়ে যাচ্ছি।
হুম, যে জন্য এখনের আমার মনে হচ্ছে, মানে প্রত্যেকেই মনে হচ্ছে এই গানটা তুলে নিয়ে এক্ষুনি গেয়ে নেব।
হ্যাঁ, ইনস্ট্রুমেন্টেরও দরকার পড়ছে না। হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু সঙ্গীতটা খুব কঠিন ব্যাপার।
কষ্ট করতে হয়।
সঙ্গীত সময় চায়, সাধনা চায়।
হুম হুম।
হুম হুম।
যদি সাধনাটা না থাকে, হ্যাঁ একটা গান শুনছি, তুলে ফেলছি, গেয়ে ফেলছি, কিন্তু কোয়ালিটিটা বেরোচ্ছে না।
হুম। হুম হুম। বেরোচ্ছে না, বোঝাই যাচ্ছে।
কোয়ালিটির জন্য সাধনা চাই এবং শাস্ত্রীয় সঙ্গীত খুব জরুরি প্রত্যেকের জন্য।
হ্যাঁ। হুম হুম হুম।
আমি নিজে হয়তো ওরকম কিছুই জানি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্সে আমি যেটা বলছি, প্রত্যেকটা বাচ্চার আমার মনে হয় প্রথমে শাস্ত্রীয় সঙ্গীতটা।
হুম। হুম হুম। হুম হুম।
আমি নিজে সবকিছু গাই, সবকিছু করি, কিন্তু প্রথমে শাস্ত্রীয় সঙ্গীত।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
আমি সবকিছু করেছি, কিন্তু আমার পিছনে শাস্ত্রীয় সঙ্গীতের একটু কিছুটা আমি শিখতে পেরেছিলাম, অল্প, কিছুই নয়, এই জন্মে কিছুই হয়নি, অনেক বাকি শেখার বলে আমি আছি, এখনো টিকে আছি আর কি, মা সরস্বতীর কৃপায়।
হুম হুম। <chuckles> হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো সত্যি মানে গানের, আমি আগেও বলেছি, গানের বা যে কোনো জিনিসের শেখার কোনো শেষ নেই। যত তুমি শিখতে চাইবে তত তুমি শিখতে পারবে।
আর যত প্র্যাকটিস, যত সাধনা, প্রত্যেক দিন মিউজিকটাকে, মিউজিকটা দুদিন মিস হলেই মিউজিকটা একটু ডাউনে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ, ডাউনে চলে যায়, নড়বড়ে হয়ে যায়।
প্রত্যেক দিন মিউজিক করতে, প্রত্যেক দিন গাইতে হবে, তাতে একদম এক মাসেই রেজাল্ট পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তো
সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
আচ্ছা, তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যেহেতু আপনি এখন শেখান, আপনি কি এক সময় তো আপনি বরাক ভ্যালির সমস্ত জায়গায় স্টেজে দাপটের সাথে গান গেয়ে বেরিয়েছেন, তো এখনো কি সেইভাবে গান গাওয়া হয়?
না, দিল্লিতে আমি প্রচুর প্রোগ্রাম করেছি সবকিছু, কিন্তু আজকাল আমি কম গাই, মাঝে মধ্যে করি।
হ্যাঁ। কম। আচ্ছা।
এবার আমার মেয়ে গাইছে প্রচুর, এই জন্য আমি একটু কম করে দিয়েছি।
আচ্ছা। <chuckles> মেয়েতে মেয়ে সেইটা পূরণ করে দিচ্ছে।
হ্যাঁ, মেয়ে করছে।
আচ্ছা, তো আমরা চাইবো যে হাইলাকান্দির কোনো প্রোগ্রামে যেন আমরা আপনাকে দেখতে পাই। অনেক আমাদের হাইলাকান্দির সব শহরবাসী দর্শক বন্ধুদের একটা ডিমান্ড রইলো আপনার কাছে যে যদি আমাদের হাইলাকান্দির কোনো প্রোগ্রামে আমরা চাইবো আপনি আসবেন।
নিশ্চয়ই, অবশ্যই।
ঠিক আছে, তখন কিন্তু না করলে হবে না।
না, একদম না, একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখলেন আমাদের এই আড্ডাটা। তো আমরা আমাদের এই আড্ডার শেষ প্রশ্নে চলে এসেছি, যেহেতু অনেকটাই আহ সময় এগিয়ে গেছে। আমাদের শেষ প্রশ্নই হচ্ছে, যেহেতু এখন অনেকেই গান গাইছে, আপনি দেখছেনও অনেকে গান গাইছে, তো গানটা তো সহজ ব্যাপার নয়, তো গানটাকে যদি সহজভাবে শিখে নিতে যাওয়া যায়, যদি কোনো টিপস যদি আপনি আমাদেরকে দেন।
দেখো, একটা ব্যাপার, একটা গড গিফট
আচ্ছা। হুম হুম।
কিছু নিয়ে আসে। সঙ্গীতটা না সবার নয়, সঙ্গীতটা সবার জন্য নয়।
হুম হুম। হুম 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 হুম। সবার জন্য নয়, হ্যাঁ।
হুম, এটা জেনেটিক, কিছু জেনেটিক আছে, আর জেনেটিক ছাড়াও আছে।
হুম।
কিছু বাচ্চারা তাদের ফ্যামিলিতে কেউ গান জানে না, অথচ বাচ্চা বাচ্চা খুব ভালো গায়, সেটা নিয়ে আসে সে, সেটা গড গিফট বলে।
হ্যাঁ। কি সুন্দর। হ্যাঁ। হুম হুম।
তাকে ভালো করে মানে চালনা করতে হবে, চালাতে হবে তাকে।
হুম।
এবং প্যারেন্টসদের এটাই মানে ইয়ে থাকা উচিত
হুম হুম।
প্রত্যেকটা সুর বাচ্চাটা সুরে লাগছে কিনা, সুরে বসছে কিনা,
হুম হুম হুম
ওটা একটু খেয়াল রাখা।
হুম হুম
কারণ সঙ্গীতের মেইন সারেগামা পাধানি, সাত সুরি,
হ্যাঁ হ্যাঁ সাত সুর।
এই সুরটাকে আগে কাজে লাগাতে হবে, ওটা বোঝাতে হবে বাচ্চাদেরকে ছোটবেলাতে।
হুম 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 সুন্দর করে।
গান শুধু গাইলেই হবে না, গান সুন্দর, দেখবে কত লোক গান করে, সবার গান আমরা শুনি, সবার গান ভালো লাগে না।
হুম আর হ্যাঁ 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 সুরটাকে বুঝতে হবে,
কেন ভালো লাগে না? কারণ এটাই, সুরটাকে বুঝতে হবে প্রথম। সুরটাকে বুঝতে বুঝতেই তো আমাদের সাত জন্ম পেরিয়ে যায়।
পেরিয়ে যায়। তো এই প্রশ্নের সাথেই একটা প্রশ্ন, এই উত্তরের সাথেই আমাদের মিলিত একটা প্রশ্ন, যে এখনকার অভিভাবকরা গান বাজনা নাচ গান থেকে পড়াশোনাকে বেশি প্রায়োরিটি দেয়, যে সেটা নো ডাউট দিতেই পারে, কিন্তু একটা বাচ্চা যদি চায় যে ও ওই দিকে যাবে, কিন্তু এখন অভিভাবকরা কিন্তু সেইভাবে ওদেরকে অনুপ্রেরণা দেয় না, ঠিক আছে, যে সব পড়াটাই বেশি ইয়ে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো সেই ব্যাপারে মানে কি করে ওদেরকে বোঝানো যায় যে না এই গান বাজনার একটা জগৎ আছে, সেইভাবে এখানে ওইখানে গেলেও একটা নিজেকে পরিচিতি দেওয়া যেতে পারে। তো সেইভাবে আপনি কি করে, যদি আপনার মেয়েকেও তো আপনি এই লাইনেই দিয়েছেন, হ্যাঁ, তো মানে কি কি পথ খোলা আছে ওর জন্যে, হুম, এই গানের জগৎ থেকে কি কি পথ খোলা আছে, বা অভিভাবককে কিভাবে আমরা ইমপ্রেস করতে পারি যে বাচ্চাদেরকে গান একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসটাকে ধরে রাখতে হবে, ওইটা ওই ব্যাপারে যদি কিছু একটা বলেন।
হুম হুম। দেখুন, প্যারেন্টসদেরকে পড়াশোনা তো আছেই।
হ্যাঁ, থাকবেই।
হুম, আগে আমাদের জন্য দুটোই পরীক্ষা হতো, হাফ ইয়ারলি, অ্যানুয়াল।
হুম হুম অ্যানুয়ালি
এবার অনেক কিছু বাচ্চাদের, হ্যাঁ সেমিস্টার ওয়াইজ, হ্যাঁ এটা সেটা দুদিন পর পর পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, ইউটি, এইসব চলছেই এদের।
সেমিস্টার ওয়াইজ করে দিয়েছে। হুম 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 চলছেই, হ্যাঁ হ্যাঁ।
হুম, কিন্তু তার মধ্যে একটা ঘন্টা বের করতে হবে।
হুম
এটা বের করলে বাচ্চাদের ব্রেনেরও অনেক বিকাশ হবে।
হুম
হুম, আমার বাবা, আমি যখন ইউনিভার্সিটি বা বিএতে পরীক্ষা দিয়ে, আমার বাবা বলতেন, আমি পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করার পরে বাবা বলতেন, তুমি এক দু ঘন্টা গান করো।
হুম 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 হুম
হুম, আমি এক দু ঘন্টা গান করতাম।
হুম হুম হুম
আমি একটা দিনের জন্য গান বন্ধ করিনি, সেটা আমার মেয়েকেও আমি করাইনি
আচ্ছা।
এবং তাকে কখনোই আমি বুঝতে দেইনি। ব্যালেন্সটা সমান রাখা দরকার ছোটবেলা থেকেই।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ের রেজাল্ট যথেষ্ট ভালো ছিল, সে সায়েন্সে যাওয়ার ছিল, ঠিক আছে, হঠাৎ তার মুড চেঞ্জ হয়ে গেল, না আমি মিউজিক নিয়ে পড়বো।
আচ্ছা। হুম সত্যি, হ্যাঁ।
হুম, তো যাই হোক, আমার মতে ছোটবেলার থেকেই যদি ব্যালেন্সটা করা যায়, আগে কোনো কষ্ট হয় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। ওইটাই।
হুম, সেটা আমি জানি না আমার মেয়ে কি করবে, সে এখন চেষ্টায় আছে, চেষ্টা করছে, হুম চেষ্টা করছে।
<chuckles> না, অনেক ভালোই করবে নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ।
আমি প্রত্যেকটা বাচ্চাদের ক্ষেত্রে, আমার মা বাবাদের আমি এটাই বলতে চাই, ছোটবেলা থেকেই দুই হাতে, এক হাতে পড়াশোনা, এক হাতে মিউজিক।
হুম হুম এক হাতে মিউজিকটা।
মানে এটা যাতে মানে কোনো বার্ডেন নয়, এটা ইজিলি, যেমন আমাকে পড়তেই হবে দু ঘন্টা, আমাকে এক ঘন্টা গান করতেই হবে, এটা যদি ছোটবেলা থেকে অভ্যাস হয়ে যায় না, বাচ্চাদের কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। করতেই হবে। হুম, হুম। কষ্ট হয় না, হ্যাঁ।
আমার কাছে কিছু বাচ্চা আছে দিল্লিতে, এরা তো প্রচন্ড চাপের মধ্যে আছে না পড়াশোনা, টিউশন টিচার এই হ্যাঁ এইগুলি, হ্যাঁ।
হুম, হুম। পড়াশোনা তো অনেকটাই সেই এখন তো এইভাবেই চলছে। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কিছু বাচ্চা আছে পরীক্ষা চলছে, সব চলছে, ক্লাস কিন্তু মিস হয় না একদিনও।
হুম, হুম। আচ্ছা।
মানে ডেইলি তো আমি ক্লাস নেই না ওদের, আমার প্রতিটা স্টুডেন্টের উইকলি একদিন ক্লাস নেই।
হুম, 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 হুম। হুম। আচ্ছা।
আমরাও এভাবেই শিখেছি, উইকলি একদিন ক্লাস, সেই ক্লাসটা মিস হয় না।
হ্যাঁ, উইকলি একদিন ক্লাস। আচ্ছা।
হয় সবার ক্ষেত্রে নয়, অন্যদের হয়, কিন্তু কিছু কিছু আছে এরকম মিস করে না।
হুম, হুম, হুম। হুম, হুম। মিস মানে মিস করবেন। মানে গানটাকে ভালোবাসে।
হুম,
হ্যাঁ, সত্যি অভিভাবকদের কাছে আমি এটাই অনুরোধ করছি, যদি আপনার বাচ্চা গানটাকে ভালোবাসে তো ওদেরকে অনুপ্রেরণা দেবেন। আর পড়াশোনার সাথে গানটাকে ব্যালেন্স করে চালিয়ে নিতে হবে। এটাও একটি আ ওর জীবনের একটা অন্য পাথেয় খুলে দিতে পারে। সবার জন্যই বলছি এই জিনিসটা। দর্শক বন্ধুরা, সুমিত্রা দাশগুপ্তের সাথে আজকে আমাদের মুখোমুখি আড্ডা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের barak binodon পেজটি যদি এখনো ফলো করে না থাকেন তো এখনই ফলো করুন। তো আপনার কাছে আরো একটি প্রশ্ন করছি, আমাদের এই barak binodon-এর স্টুডিওতে এসে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো,
হুম।
ভীষণ ভালো লাগলো।
হুম।
এবং আমি তো barak binodon পেজকে সবসময় শুনতে থাকি।
আচ্ছা।
সবার উন্নতি হোক, পেজটারও অনেক উন্নতি হোক, barak binodon অনেক এগিয়ে যাক।
হুম। হুম। তো আমরাও আজ আপনাকে পেয়ে আমাদের barak binodon অনেক ধন্য, কারণ এত বড় শিল্পী আমাদের সাথে বসে আছেন আমাদের barak binodon।
গড ব্লেস। না, বড় কিছু নয়, আমি কিছুই জানি না,
হ্যাঁ, না, আমাদের, আমাদের জন্য আপনি অনেক বড়। হুম, কারণ আমরা, হ্যাঁ, তো আমরাও চাইবো আপনার এবং আ- আপনার মেয়ের, আপনার একাডেমিক উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, শ্রীবৃদ্ধি হোক barak binodon-এর তরফ থেকে আমরা এটাই চাইবো।
আমিও চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ,
তো দর্শক বন্ধুরা, শেষ করছি আমাদের এই মুখোমুখি আড্ডার অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অশেষ ধন্যবাদ সবাইকে।